আজ আমি আবার RANU JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো ভাগ্য লেখার শেষ অংশ। তারপর রিয়া, সে তো বাইরে চলে গেছে, ওখানেই গিয়ে চাকরি করছে, ভালোই আছে। ওরও একটা কাজের মেয়ে দরকার, একা কাজ করবে না রান্নার সংসারে রান্না টান্না করবে, ওকে তো খেতে হবে, আর বাইরের খাবার তো সবসময় শরীরে সহ্য হয় না, সে না ও চায় একটু ঘরের খাবারই খাবো। তা একটা মেয়ে খুঁজতে খুঁজতে একটা মেয়ে পেয়েছে। পেয়েছে মানে ওর কাছেই মেয়েটা এসেছে, দেখেছে নতুন এখানে ভাড়া এসেছে আর দিদিমণি সেই জন্যেই এসেছে। এসে তার একটু মনে দুঃখ আছে। দুঃখটা হচ্ছে তার স্বামী তাকে নেয় না, তা তার পেটে বাচ্চা আছে। তা ও চাইছে একটু চাকরি করে মোটামুটি খাওয়া দাওয়া করবে, খাওয়ানোর তো তাকে কেউ নেই, তাকে দেখার কেউ নেই। দিদিমণি সেই জন্যেই তাকে রেখে দিয়েছে। বলছে ঠিক আছে, তাহলে তুমি পারবে এই শরীর নিয়ে? বলছে হ্যাঁ, আমি টুকটুক করে আপনার রান্না করে দেবো, আর আমারও তো কেউ নেই, আমি এখানেই থাকবো, আমার থাকার আশ্রয়ও নেই। বলছে ঠিক আছে। দিদিমণি রাজি হয়েছে, বউটিকে আশ্রয় দিয়েছে, বউটি খুব ভালো মেয়ে। তারপরে দিদিমণির বেশ চলে যায়। তারপরে দিদিমণি এরকম সবাই জানে, ওখানকার সবাই জানে দিদিমণির বাড়ি কাজ করে, দিদিমণির ব্যবহারও তো ভালো, মানে রিয়ার ব্যবহারও তো ভালো। তা এদিকে মেয়েটা বাচ্চা হয়েছে, একটা ছেলে হয়েছে। এবার ছেলে হওয়ার পর বাচ্চাটাকে তার মা মানুষ করছে ওইখানে থেকে। আর দিদিমণিকে বলেছে, দিদিমণি একে আমার পরিচয় আমি দেব না। বলছে কেন? বলছে আমার পরিচয় দিলে মুশকিল আছে, আমি একে চাই একটু মানুষের মতন মানুষ করতে, তা একে আমি আপনার পরিচয় দেবো। বলছে কীরকম? বলছে এ আপনার ছেলে। বলছে আমার তো বিয়েই হয়নি গো। বলছে নাই হোক, এইটুকুন আমাকে আপনি তো ঠিকই করেছেন বিয়ে করবেন না, তাহলে এইটুকুন আমার অনুরোধ রাখুন, আমি একে মানুষ করছি সব করছি, কিন্তু মাই আপনি এর হন।
ছোট থেকে বলেছে, ওই ওর মায়ের পরিচয় রেখেছে। বলছে দেখো আজ নয় কাল যে না যে বলে তো দেবে, তখন কি করবে? বলছে সেই ব্যবস্থা আমি একটা আপনাকে ঠিক করে দেবো। বলছে কি? বলছে এই বড় হতে হতে কথা শিখতে শিখতে আমি একে নিয়ে অন্য জায়গায় চলে যাব, যেখানে আমাদের চিনবে না কেউ। বলছে বুদ্ধিটা তুমি ভালো দিয়েছো, কিন্তু কেন এরম করছো? নিজের সন্তানকে এরম করে কেউ ছাড়ে? বলছে আমি ছাড়ছি না, আমি তো সঙ্গে সঙ্গেই আছি, কিন্তু আমি শুধু পরিচয়টা দেবো না। আমি চাই আপনি একে মানুষের মতন মানুষ করুন। আমার কাছে থাকলে আমার পরিচয় পেলে মানুষ হবে না। দিদিমণিটাও বুঝে দেখলো ঠিক আছে তাই হোক। তখন ওকে নিয়ে ওখানে থাকতে থাকতে আবার ওখান ছেড়েও এই পাশের এতে কয়েক কটা মানে এ ছেড়ে, গ্রাম ছেড়ে যাকে বলে, একটু দূরে চলে গেল। গিয়ে সেখানে রইল। মোটামুটি সেখানকার কেউ মানুষ জানে না, সবাইকেই বলেছে যেটা আমার ছেলে, সবাই তাই জানে। এবার ছেলেটাকে দিদিমণি দিদিমণির পরিচয় দিয়ে স্কুলে ভর্তি করেছে, পড়াশোনা শিখছে সেও। আর এদিকে সেই ভিতু মাস্টার, সেও তো চাকরি করতে ওখান ছেড়ে দিয়ে চলে গেছে। একদিন সেই ভিতু মাস্টারের সঙ্গে সেই দিদিমণির দেখা হচ্ছে। দেখা হতে বলছে, রিয়া তুমি? বলছে আরে অনেক দিন পরে। তারপর মাস্টারমশাই কিরম আছেন? বলছে আর কিরম থাকবো, যেমন ঈশ্বর রেখেছি আমি তেমন আছি। বলছে কেন? বলছে তুমি কিরম আছো বলো। বলছে আমি খুব ভালো আছি। তা বলছে এই স্কুলে কি তুমি এ করছো? বলছে না এই স্কুলে না, আমি একটু দূরেই একটা স্কুল আছে, ওখানেই আমি কাজ করি, আর এই স্কুলে আমার ছেলে পড়ে। বলছে তার মানে তুমি বিয়ে করে ফেলেছো? বলছে কেন, আপনি বিয়ে করলে দোষ নেই আর আমি বিয়ে করলে কি দোষ? বলছে না না, তোমার মাথায় তো সিঁদুর দেখছি না। বলছে এখনকার যুগে কি কেউ সিঁদুর টিঁদুর পরে বেশি এ থাকে নাকি? এখনকার মেয়েদের দেখলে চেনাই যায় না সে বিয়ে করেছে না করেনি। বলছে ও তাহলে তোমার সন্তান আছে? বলছে হ্যাঁ হ্যাঁ, সে স্কুলে পড়ছে, বড় হয়ে গেছে এখন অনেক। বলছে বাহ খুব ভালো করেছো। তখন বলছে তাহলে আপনি কিরম আছেন মাস্টারমশাই? ওর জীবনে বলেছে যে আমি এরম ভালো নেই ভিতু স্যার।
এই হয়েছে, আমার বউয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। বলছে যা, আপনার কথাটা শুনে তো খুব দুঃখ লাগছে, আপনার ডিভোর্স হয়ে গেল, তাহলে আপনি আর একটা বিয়ে করে ফেলুন, মাসিমাকে বলুন যে আবার একটা বেশ ভালো মেয়ে দেখে। বলছে না গো রুমি, আমি আর বিয়ে করব না, আমি মন থেকে তোমায় চেয়েছিলাম, তোমায় পাইলাম না, তবুও মায়ের ভয়ে বাবার ভয়ে জোর করে দিলেও তোমার কথা মেনে নিল না তারা, আমিও আর সেরকম জোর করতে পারলাম না, কারণ তখন সত্যি আমি খুব ভীতু আর মানে নার্ভাস ছিলাম। কিন্তু এখন আর আমাকে জোর করে দিতেও পারবে না, আমি করবও না। বলছে তাহলে কি করবেন, আমার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আপনি আর অন্য মেয়ে দেখুন, দেখে করুন। তখন বলছে না, তোমার স্বামী কোথায়? বলছে আমার স্বামী বাইরে থাকে। বলছে কেন তোমার কাছে থাকে না? বলছে না না, সে আমার কাছে থাকে না, সে বছর দুই এক তিনেক বাদে একবার আসে, সে এখানে থাকে না গো স্যার। তখন বলছে যে ও ঠিক আছে, ও সব কিছু শুনেছেন, শুনে তখন বলছে তাহলে তুমি ছেলে নিয়ে ভালোই থাকো। তা ও ঠিকানা নিয়েছে, বলছে তাহলে একদিন তোমার বাড়িতে যাব। বলছে হ্যাঁ হ্যাঁ আসবেন, কেন আসবেন না, আসবেন, আমার কাছে একটি মেয়েও থাকে, আমাকে হেল্প করে, সেও খুব ভালো মেয়ে। তারপরে এসেছে, বাড়িতে এসেছে, বাড়িতে এসে গল্প গুজব করছে, কথাবার্তা বলছে, দেখছে ছেলে খুব বড় হয়ে যাচ্ছে, বেশ সুন্দর ছেলে হয়েছে। তখন ও খুব দুঃখ করছে, বলছে আমার জীবনেই কিছু নেই। স্যার বলছে, ভীতু স্যার বলছে জীবনে কিছু রাখতে গেলে সাহস করে বিয়েটা করতে হয় মনের মতন মেয়েকে, সেটাই তো আপনি পারলেন না, তাহলে আর জীবনে কিছু থাকবে কি করে? তখন বলছে যে সেই সাহসটাই তো আমার হলো না রুমি, নাহলে তো আমি তোমাকেই বিয়ে করতাম, আজ ওই সন্তান আমারই হতো। তখন ওই কাজের মেয়েটা সব শুনে ফেলেছে। এবার ও যখন স্কুলে চলে গেছে, তখন ওই মাস্টারমশাইটাকে বলছে আপনি একটু বসুন, আপনার সঙ্গে কথা আছে। তখন বলছে কি তুমি যাবে না? বলছে না আমি কাজে চলে যাচ্ছি। বলে ও কাজে চলে গেছে, আমি একটু বাদে যাচ্ছি, এই এসেছি, ভালো লাগছে না, তোমার এখানেই একটু বসি, তোমার কাজের মেয়ের হাতে খেয়ে দিয়ে তারপর যাব। তা রুমি তো চলে গেছে কাজে। ও তখন বলেছে যে দিদিমণির তো বিয়ে হয়নি। বলছে তাহলে বাচ্চা? বলছে ওটা দিদিমণির কী ব্যাপার আমি জানি না, তবে দিদিমণির বিয়ে হয়নি, কোথা থেকে বাচ্চা মানুষ করছে আমি জানি না, তবে সত্যিকারের দিদিমণির বিয়ে হয়নি, দিদিমণি এখনও আইবুড়ো।
তখন বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ। তখন বলছে ও বলছে আমি যে বললাম সেই কথা কিন্তু বলবেন না স্যার। বলছে না না আমি বলবো না। বলে স্যার বাড়ি চলে যাচ্ছে। তারপরে আবার একদিন রুমির সঙ্গে স্যার দেখা করেছে, ছুটির দিন দেখে বাড়িতে এসেছে। এসে বলছে, রুমি তুমি আমায় সেদিন মিথ্যে কথা বললে, তোমার তো বিয়ে হয়নি। বলছে আমার বিয়ে হয়নি, তুমি কী করে জানলে? বলছে আপনি কী করে জানলেন স্যার? তুমি না আপনি। বলছে আমি আমার বাড়ি থেকে জেনেছি, আমার বাড়িতে বলেছে যে না রুমির তো বিয়ে হয়নি, রুমি তো আইবুড়োই ছিল, এখান থেকে চলে গেছে। বলছে আমি এইদিকে এসেও তো করতে পারি। বলছে না, আমায় মিথ্যে কথা কেন বললে? বলছে না না মিথ্যে নয়, এটাই সত্যি, আমার অত বড় ছেলে দেখতে পাচ্ছেন না? তখন বলছে যে এইভাবেই থাকবে? বলছে তার মানে এইভাবে থাকবো না তো কীভাবে থাকবো? আমার স্বামী সন্তান সবাই আছে, আমাকে তো এইভাবেই থাকতে হবে। না রুমি সত্যি বলো, আমি তোমাকে আজও ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করতে চাই। তখন রুমি খুব হাসছে, হেসে বলছে না স্যার আর সেটা হয় না, ও আমার নিজের সন্তান হোক চাই নাই হোক, আমি বিয়ে করি চাই নাই করি, সেই মন আর আমার নেই, তাই আমি আর বিয়ে করতে পারবো না। আমি ঠিক করেছি এখানেই এক আশ্রমে থাকবো, সামনেই একটা আশ্রম আছে, আমার রিটায়ার লাইফ হয়ে গেলে আমি ওই আশ্রমেই থাকবো, আর এই সন্তানের আমি বিয়ে দেবো, দিয়ে আমি ওকে প্রতিষ্ঠিত করে দেবো। আমি এটাই ঠিক করেছি, বিয়ে আর হবে না। তখন মাস্টারমশাই বলল, রুমি আমিও তাহলে তোমার সাথে আশ্রমেই থাকবো। বলছি নিশ্চয়ই, আশ্রমটা তো আমার নয়, আপনিও টাকা দেবেন থাকবেন, আমিও টাকা দেবো থাকবো, কোনো অসুবিধা নেই। কিন্তু বিয়ের প্রস্তাব আর আমায় দিয়ে কোনো লাভ নেই, কারণ আমার সন্তান বড় হচ্ছে, ওকে আমি আমার নিজের সন্তান জানি, আর নয়। এইভাবেই রুমি স্যার রয়ে গেল। আমার গল্প শেষ হলো। ওরা সারা জীবন দুজন দুজনকে মন থেকে ভালোই বেসে গেল, নিজের করে আর পেল না। তবে কাছে থাকতো, একসঙ্গেই থাকতো, চোখের দেখা দেখতে পেত, এতেই ওদের শান্তি। আজ তাহলে আসি, আমার গল্প তো শেষ হয়ে গেল। আবার পরের সপ্তাহে আসছি একটা প্রেমের গল্প নিয়ে। তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব যত করবেন আমার তত তো ভালো লাগবে বলুন, আমার পরিবার বাড়বে। আজ তাহলে আসি, আবার পরের সপ্তাহে আসছি একটা ভালো প্রেমের গল্প নিয়ে।